হ্যাঁ।
কি ঢোকার মূল্য?
হ্যাঁ হ্যাঁ।
পরে ঢুকি তাহলে। আর তাহলে যাবে না?
না না, আমার ইয়ে চলে যাবে। না না, যাবে, তুমি
আচ্ছা দাঁড়াও।
আনছি তুমি। আরে এখনো কত মানুষ আমাদের নাই অনেক করে লড়াই সবাই।
তিনজন নিচে 300 টাকা। মাহিন বাচ্চা না না না, আজকে দিয়ে যাচ্ছেন কাইকিং করে যাবো।
Excuse me.
নাই।
18 নম্বর সেক্টর।
এক জায়গায় ভিতরে যায় একটা সেট আপ দিই।
সমস্যা নেই, পারো দাও, উপরেটা পারো দাও, কিচ্ছু হবে না, উপরেটা পারো দাও।
কি বলো, আমি
আরে বাবা যাও,
আরে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আরে ওটা ভাসমান, উঠো, এই দেখো এটা ভাসমান। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
চলে গেছে ওরা। ডিএসএলআর
এটা হলো ভাসমান, বলো এটা ভাসমান।
ফাইনালি জায়গাটা খুঁজে পেলাম। হ্যাঁ, ভাসমান। ফাইনালি খুঁজে পেলাম জায়গাটা। এটা জায়গাটা যে কোথায়?
দিয়াবাড়ি।
ও দিয়াবাড়ি, এটা দিয়াবাড়ি।
হ্যাঁ, বাসার সামনে।
ও আচ্ছা, লোকেশন দেখা দাও।
আর যাওয়ার দরকার আছে কিশোরগঞ্জ, বাসার সামনে এরকম লোকেশন থাকতে।
হ্যাঁ, তারপর এটা ইয়েটা সেট করে নি আমার
হ্যাঁ,
আপনি এসো।
বড় জবর এটা।
তুমি এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ওই পাটটা দাও, ওই পাটটা দাও।
যে কোনো সময় কিন্তু পড়ে যেতে পারি।
হ্যাঁ, করলে সমস্যা নাই।
আর যারা আসবে সাবধানে, শুক্রবারে তো অবশ্যই না, কারণ শুক্রবারে প্রচুর পরিমাণ ভিড় থাকে।
সাইড ধরে নিয়ে, সাইড ধরে নিয়ে।
আহ কি মজা। আমি তোমাদের নেই এখন।
আরিয়ান কেমন লাগতেছে? না বলছি দেন, পরে দেখা যাবে, একটা শেষ করো। তোমাকে একটা লাইফ জ্যাকেট কিনে দেবেন, তোমাকে এখানে সাঁতার শিখাবো না।
আমার কিন্তু ইয়ে করো যে জন্য একটা ব্লগ করে দিও। যাওয়ার সময় বলে
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে নিতেছি কেন? এটা পরে কেটে কেটেই করতে পারবো, আমি তোমাকে এমনি ইদা করে দিচ্ছি।
এটা কিন্তু ভাসমান মামি সব গেছে
হ্যাঁ,
রেস্টুরেন্টে।
হুম হুম হুম, যাও। হুম, যাও যাও, কিচ্ছু হবে না। কখনো ড্রাম ডুবে না, এটা নিয়ে যাও না, প্লাস্টিক কখনো ডুবে না, যাও, কোনো ভয় নাই।
এই যেটা প্রায়
হুম।
আমার ইউটিউবের জন্য একটা ভিডিও লাগে, এটা আপনার এ করে নিতে হবে এটা।